আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবার উপস্থিত হয়েছি Mriter Anushochona অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানে আমরা ওই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি যে সকল বিষয়ে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আফসোস করতে হবে, অনুশোচনা করতে হবে। যে কাজগুলো আমরা পারলে দুনিয়াতে করতে পারতাম, চাইলেই দুনিয়াতে করতে পারতাম, ধোকায় পড়ে, অলসতায় পড়ে, যে কোনো কারণবশত আমরা দুনিয়াতে করিনি যে ভালো কাজগুলো, আর সেই সকল কাজের জন্যই কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আফসোস করতে হবে। বা এমন কোনো গুনাহের কাজ যা আমরা চাইলেই বর্জন করতে পারতাম বা বর্জন করা সম্ভব ছিল, কিন্তু দুনিয়াতে আমরা তা বর্জন করিনি, আর সেই গুনাহের কাজের জন্যই কাল কিয়ামতের ময়দানে বান্দাকে, মানুষকে আফসোস করতে হবে, অনুশোচনা করতে হবে। এই সকল দিকগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছি, কেননা খুবই নিকটেই শবে বরাত চলে আসছে। আর এই শবে বরাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা হাজার নয় লক্ষ লক্ষ বান্দাকে ক্ষমা করবেন, যাতে আমরা এই অনুষ্ঠান দেখে তওবাও করতে পারি এবং বর্জনীয় কাজগুলোকে আমরা বর্জন করতে পারি, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা যে হুকুম আহকাম নাজিল করেছেন আমাদের জন্য, সে হুকুমগুলো পালন করতে পারি। আর শবে বরাতের মতো এই মহান রাতে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন। আজকের অনুষ্ঠানে একটি বিষয় নিয়েছে আলোচনা করার জন্য, কিছু দিক নির্দেশনা জানার জন্য, কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার জন্য ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলার সাথেই থাকুন। নবী রহমত শফি উম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান হচ্ছে, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় আমার উপর তিন তিনবার করে দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির ওই দিন ও রাতের গুনাহকে ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, এর পূর্বের যে অনুষ্ঠানগুলো আপনারা দেখেছেন তার মধ্যেও কিন্তু অনুশোচনাকারীদের কিছু আলোচনা আমরা শুনলাম। এক এক শ্রেণীর লোকের ভিন্ন ভিন্ন টপিক নিয়ে আমরা আলোচনা শুনেছি। আজকের যে বিষয় আমরা নিয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে হিফাজত দান করুক, এমন মন মানসিকতা, এমন চাহিদা যদি কারো মধ্যে থাকে, তবে কাল কিয়ামতের ময়দানে আফসোস আর অনুশোচনা ছাড়া আর কিছুই থাকবে না। আমরা যারা দুনিয়াতে নেতৃবৃন্দকে দেখি, এখানে রাজনীতি বা অরাজনীতির কোনো কথা নয় দর্শক শ্রোতা, এখানে নেতৃবৃন্দ, নেতৃবৃন্দ কারা এবং এদের কোয়ালিটি কি হবে এবং তারা কেন আফসোস করবে কাল কিয়ামতের ময়দানে অনুশোচনা করবে, তাও আপনাদেরকে আমরা আজকের অনুষ্ঠানে আমি জানানোর চেষ্টা করব। নেতৃত্বের কারণে কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষ আফসোস করবে, সবাই না, আবার সবাই না, কিছু মানুষ নেতৃত্বের কারণে আফসোস করবে। আর এর বিস্তারিত আলোচনা কিন্তু কোরআনে পাকের মধ্যেও এসেছে এবং হাদিসে মোবারকার মধ্যেও এসেছে, নেতৃত্বের কারণে যে সকল লোকেরা কাল কিয়ামতের ময়দানে আফসোস করবে। এখন এই নেতৃত্ব লাভ করাটা কে না চায়? সে যোগ্য হোক বা না হোক, তার মধ্যে কোয়ালিটি থাকুক বা না থাকুক, সেও চায় আমি নেতৃত্ব করব। এখন এক একজনের কোয়ালিটি, এক একজনের চিন্তা ভাবনা থেকে এক একজন এক এক রকমের করে। কেউ বা রাষ্ট্র চালানোর নেতৃত্বের লোভ করে, আবার কেউ বা বিভাগ চালানোর নেতৃত্ব লাভ করার লোভ আছে কারো মধ্যে, আবার কারো মধ্যে ডিস্ট্রিক্ট বা জেলা এটা চালানোর লোভ আছে, আবার কারো মধ্যে থানা, আবার কারো মধ্যে ওয়ার্ড চালানোরও কিন্তু লোভ মানুষের মধ্যে থাকে। এটা হোক এখন রাজনীতির বা অরাজনৈতিক, কোনো সংগঠনের হোক বা কোনো ধর্মীয় ব্যক্তিরা হোক না কেন, মানুষের মধ্যে এই নেতৃত্ব দেওয়ার ব্যাপারটা যে আছে এটা লোভ কাজ করে নেতৃত্ব দেওয়ার ব্যাপারে। কিন্তু কাল কিয়ামতের ময়দানে যে আফসোস করতে হবে, অনুশোচনা করতে হবে, হয়তোবা এটা আমরা ভুলেই গেছি। আর এই ভুলে যাওয়ার কারণেই হয়তোবা আমরা নিজের নেতৃত্বকে, নিজের দায়িত্বকে, নিজের যে স্থান রয়েছে সেখান থেকে আমরা ন্যায় বিচার, সঠিক ব্যবস্থাপনা আমরা করতে পারতেছি না। বলা হয়েছে যে বাদশাহ বা শাসক ন্যায় পরায়ণতার সাথে দেশ শাসন করবে, দেশ পরিচালনা করে, ন্যায় বিচার করে, জালিমকে শাস্তি দেয় আর মজলুমকে তার হক অধিকার বুঝিয়ে দেয়, জনগণের অর্থ আত্মসাৎ, স্বজন প্রীতি ইত্যাদি দুর্নীতি থেকে বিরত থাকে, সে কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। একদিকে হলো যারা নেতৃত্ব দিবে, অর্থাৎ নেতৃত্বের কারণে আফসোস করবে। আর একদিকে একটি হাদিসে মোবারক আমরা শুনলাম যে নেত্রী হবে, আর নেত্রী হওয়ার কারণে, অর্থাৎ শাসক হওয়ার কারণে বা জনপ্রতিনিধি হওয়ার কারণে, আপনি যেটা বুঝেন, নেত্রী বুঝেন বা শাসক বুঝেন বা জনপ্রতিনিধি বুঝেন বা নিগরান ধরে নেন, যদি আমরা ধর্মীয় দিক থেকে দেখি তবে আমাদের জিম্মাদার দেখে নেন, নিগরান দেখে নেন যে একটা কওমের, একটা জাতির, একটা এলাকার, একটা মসজিদের, একটা শহরের জিম্মাদার রয়েছে, সেই জিম্মাদারের কথাই হোক না কেন, সে যদি ন্যায় পরায়ণতার সাথে সে নিজেও চলে এবং অপরকেও চালায়, ন্যায় বিচার করে, জালিমকে শাস্তি দেয় আর মজলুমকে তার হক আদায় করে দেয়, জনগণের অর্থ আত্মসাৎ, স্বজন প্রীতি ইত্যাদি দুর্নীতি থেকে বিরত থাকে, সেই জিম্মাদার, সে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশের ছায়ার নিচে থাকবে। এ তো হলো যদি সে সঠিকভাবে নিজের নেতৃত্ব পরিচালনা করে, নিজের শাসক পরিচালনা করে, নিজের ক্ষমতা যদি দেখায়, অর্থাৎ ক্ষমতা যদি সে পাওয়ার পরে সেটাকে সঠিকভাবে ইউজ করে আর যেটা শরিয়ত বলেছে সেই মোতাবেক চলে, তবে কাল কিয়ামতের ময়দানে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশের নিচে ছায়া পাবে। নেতৃত্বের কারণে আফসোস যে আজকের টপিক আমি নিয়েছি, যারা ক্ষমতা ও নেতৃত্বের জন্য লোভ করে। অর্থাৎ মানুষের মধ্যে যদি এমন লোভ লালসা থাকে, আমি যদি নেতৃত্ব পেয়ে যেতাম, আমি যদি জিম্মাদারি পেয়ে যেতাম, আমাকে যদি সভাপতি বানানো হতো, বা আমাকে যদি সাংগঠনিক সভাপতি বানানো হতো, বা আমাকে যদি প্রচার সম্পাদক বানানো হতো, এক একজনের মনের মধ্যে এক এক রকমের চিন্তা ভাবনা, লোভ লালসা কাজ করে এই নেতৃত্বের জন্য। এখন নেতৃত্ব যদি কোনো ব্যক্তি প্রচার সম্পাদক হয় সেও নেত্রী, অর্থাৎ নেতৃত্ব দিচ্ছে তার বিভাগের। যদি সাধারণ সম্পাদক হয় সেও নেতৃত্ব দিচ্ছে তার দিক থেকে। যদি কোনো ব্যক্তি সভাপতি হয় সেও নেতৃত্ব দিচ্ছে নিজের দিক থেকে। তো প্রত্যেকটা বিষয় কিন্তু লোভ কাজ করে, আমাকে যদি এই পদ দেওয়া হতো, আমাকে যদি এই পদ দেওয়া হতো। তো বলা হয়েছে যারা ক্ষমতা ও নেতৃত্বের জন্য লোভ করে এবং দায়িত্ব আসার পর যথাযথ দায়িত্ব আদায় না করে। এখানেই আফসোসের কথা, যখন আমার কাছে কোনো জিম্মাদারি ছিল না, আমি কোনো দায়িত্ব পাইনি, এটা একটা ঘরের কথাও হতে পারে। দর্শক, আমি ঘর থেকেই শুরু করতে চাই এটা। এক ঘরের মধ্যে বাবা আছে, মা আছে, আর পাঁচজন ছেলে আছে, মেয়েও থাকতে পারে। এখন পাঁচটা ছেলে, পাঁচজন ছেলে থাকার মধ্যে একজন ছেলে সর্ব ছোট, পাঁচ নম্বরে যে ছেলে, সে একটু ট্যালেন্ট, ইনকাম সোর্স তার বেশি, উপার্জনটা তার ভালো, উপার্জনের মাধ্যমটা সে ভালো খুঁজতে পারে এবং পরিচালনাও তার ভালো, ম্যানেজমেন্টও তার ভালো, তার কথায় সবাই ওঠা বসা করে। এখন ঘরের মানুষ সবাই তাকে ঘরের জিম্মাদারি দিল যে এই সংসারকে, এই ঘরকে পরিচালনার দায়িত্ব এখন থেকে তোমার, আয় এবং ব্যয় দুইটাই তুমি দেখবে, কার কি লাগবে সেটাও তুমি দেখবে, কোন ভাই কত টাকা আয় করছে সেটাও তুমি দেখবে, কার কত টাকা ব্যয় করতে হবে সেটাও তুমি দেখবে, ঘরে কোন মেহমান আসলে কি প্রয়োজন সেটাও তুমি দেখবে। অর্থাৎ যেই ছেলেটার ইনকাম বেশি, একটু ট্যালেন্ট ভালো, বুঝে ভালো, পরিচালনা ম্যানেজমেন্ট যার ভালো, তার দিকেই সবাই ঘরের মানুষ ধাবিত হয়। এটা আমিও দেখেছি, আপনিও দেখেছেন। বড় ভাইটা একটু সাদাসিধা হওয়ার কারণে মেজো ভাইটাকে দিয়ে দেওয়া হয় দায়িত্ব, বা ছোট ছেলেটাকে দিয়ে দেওয়া হয় দায়িত্ব। এই ছোট ছেলেটা দায়িত্ব পাওয়ার পরে যখন তার কাছে দায়িত্ব ছিল না, বড় ভাই বা মেজো ভাই বা বাবা দায়িত্ব পরিচালনা করছে, ঘরের ঘরের দায়িত্ব তারা পরিচালনা করছে, ছোট ভাই তখন মনে মনে ভাবতেছিল, আমার কাছে যদি আমার ঘরের দায়িত্বটা চলে আসে, সবাই যদি আমাকে দায়িত্বটা দিয়ে দেয়, তবে আমি সুন্দর মতো পরিচালনা করব। মার কি লাগবে সেটা দেখব, বাবার কি প্রয়োজন সেটা দেখব, বাবাকে হজে পাঠিয়ে দেব, মাকে হজে পাঠিয়ে দেব, বড় ভাইদের প্রতি ভালো খেয়াল রাখবো, তাদের হক আদায় করব, মেহমান আসলে দায়িত্ব পালন করব। ছোট ছেলের মধ্যে এমন একটা লোভ কাজ করতেছিল। যখন ঘরের সবাই সিদ্ধান্ত নিল যে একেই দাও দায়িত্ব, তখন সে দায়িত্ব পাওয়ার পরে যথাযথ দায়িত্ব পালন করে না এবং দায়িত্ব আসার পরে যথাযথ দায়িত্ব আদায় না করে, তারা কেয়ামতের দিন এই দায়িত্ব নেওয়ার জন্য আফসোস করবে। অর্থাৎ দুনিয়াতে যে সে দায়িত্ব নিয়েছে, মনে মনে আকাঙ্ক্ষা করেছিল, হায় আমাকে যদি এই দায়িত্ব দেওয়া হতো। দর্শক, আমি একটা ঘর দিয়ে উদাহরণ দিচ্ছি, এখন আপনি আপনার জায়গা থেকে এটা বুঝে নেন দায়িত্বটা কত বড় একটা বিষয়। কেয়ামতের ময়দানে সে আফসোস করবে যে আমি যদি দুনিয়াতে এমন আশা আকাঙ্ক্ষা না করতাম যে আমাকে যেন দায়িত্ব দেওয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, অচিরেই তোমরা শাসক হওয়ার লোভ করবে, অথচ তার শেষ ফল লজ্জাকর ও অনুতাপের হবে। আবার বলেছেন তিনি অনুতাপের হবে, কেননা তা অতি উত্তম। যখন তা লোভ হয় তখন তো খুবই উত্তম মনে হয়। যখন এই নেতৃত্বের লোভ হয়, যদি আমাকে এই জিম্মাদারি দেওয়া হয়, এই জেলা এই বিভাগের জিম্মাদারি দেওয়া হয়, আমাকে যদি কোনো শোভার জিম্মাদারি দেওয়া হয়, কোনো ডিপার্টের জিম্মাদারি দেওয়া হয়, সেটা খুব ভালো মনে হয় এবং সেটার প্রতি লোভ লালসা কাজ করতে থাকে যে খুব ভালোই হবে এটা। আর অতি নিকৃষ্ট, অর্থাৎ যখন তা চলে যায় তখন খুবই বেদনাদায়ক হয়। আর এই হাদিসে মোবারকটি নাসাই শরীফের মধ্যে রয়েছে। যখন কারো কাছে জিম্মাদারি আসে বা সে লোভ করে, তখন সেটাকে সে খুব ভালো মনে করে, আমি খুব সুন্দর মতো পরিচালনা করব, দেখব, চালাবো। যখন সেটা চলে যায় তখন সেটা খুবই বেদনাদায়ক হয়। দর্শক শ্রোতা, যদি কোনো দায়িত্বের বা জিম্মাদারির লোভ মানুষের মধ্যে থাকে, তবে এটা নিয়ে এমনই হয়, সে দায়িত্ব পাওয়ার পরে অবহেলা চলে আসে, দায়িত্ব চলে গেলে তার কষ্ট হয়, বেদনাদায়ক হয়। এ ব্যাপারে চমৎকার আয়াতে কারিমাও রয়েছে কোরআনে পাকের মধ্যে। চলুন আমরা আয়াতে কারিমার মধ্যে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছে দায়িত্বের ব্যাপারে, জিম্মাদারির ব্যাপারে, শাসকের ব্যাপারে, নেতৃত্বের ব্যাপারে, আমরা এ বিষয়েও শুনি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে আমাদের জন্য কি ইরশাদে কারিমা করেছেন। সূরা আলে ইমরানের একশো চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা চমৎকার ইরশাদ করেছেন, মানুষের মধ্যে পর্যায়ক্রমে আমি এ দিনগুলোর আবর্তন ঘটাই যাতে আল্লাহ মুমিনকে জানতে পারেন এবং তোমাদের মধ্য থেকে কিছু সংখ্যক শহীদ রূপে গ্রহণ করতে পারেন, আর আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না। শুরুতেই যে শব্দগুলো আমি বলেছিলাম, মানুষের মধ্যে পর্যায়ক্রমে আমরা এ দিনগুলোর পরিবর্তন ঘটাই, অর্থাৎ আজকে যে দিন আছে এদিন থাকবে না, এদিন পরিবর্তন হবে। এই দিনে পরিবর্তন হওয়ার পরে এই দিনে অন্য কেউ শাসক হবে, অন্য কেউ জিম্মাদার হবে, অন্য কেউ দায়িত্ব পাবে। আমার এই দায়িত্ব সারা জীবন থাকবে না, যতদিন আমার দায়িত্ব আছে ততদিন আমাকে দায়িত্বকে দায়িত্ব মনে করেই পরিচালনা করতে হবে। আমি একজন জিম্মাদার। দাওয়াত ইসলামীর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এক সুপরিচিতি পুরো দুনিয়ার মধ্যে দাওয়াত ইসলামীর। দাওয়াত ইসলামীর যখন জিম্মাদারি কাউকে দেওয়া হয় তখন তার মাথার মধ্যে এটাই চিন্তা ভাবনা আসে, এটাই সে চিন্তা করে, আল্লাহ আমাকে একটা জেলা দেওয়া হয়েছে, একটা জেলার জিম্মাদারি আমাকে দেওয়া হয়েছে, একটা জেলার মধ্যে লাখ লাখ মানুষ বসবাস করে, প্রত্যেকটা মানুষের ঈমান হেফাজতের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। এটা হলো দাওয়াত ইসলামীর একজন জিম্মাদারের চিন্তা ভাবনা কেমন হয়। আমার দেখা মতে আমি যতটুকু দেখেছি দাওয়াত ইসলামীতে আসার পরে জিম্মাদারি দেওয়ার পরে এক একজন মানুষ আহ অজর নয়নে কান্না করছে, কান্না করছে জিম্মাদারি আসার পরে। কেন? এজন্য কান্না করছে যে আল্লাহ আমাকে একটা বিভাগের জিম্মাদারি দেওয়া হয়েছে, দাওয়াত ইসলামীর পক্ষ থেকে একটা বিভাগ, একটা জেলার জিম্মাদারি, আর আমার এই বিভাগের মধ্যে, আমার এই জেলার মধ্যে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, তাদের ঈমান, তাদের আমল, তাদের আকীদা সঠিক করার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। এমনি না, কোনো টাকা পয়সা, কোনো রাজনীতি, কোনো কিছুর জিম্মাদারি না, এখানে জিম্মাদারি ওইটারই দেওয়া হয়েছে যেটা তাকে চিন্তিত করে, অর্থাৎ ওই জেলার ওই বিভাগের মানুষের ঈমান, আকীদা, আমলের হেফাজতের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। এখন দিন বা দিন তাকে নেকির দাওয়া দিতে হবে, মানুষকে আমলের প্রতি ধাবিত করতে হবে, মানুষকে নেকির প্রতি নিয়ে আসতে হবে। তো এই নেতৃত্ব, এটাও একটা নেতৃত্ব। আর এই নেতৃত্বের কথাই তো বোঝানো হয়েছে কোরআন ও হাদিসের মধ্যে। আজকে আমি দায়িত্বে আছি, আজকে আমি জিম্মাদারিতে আছি, আজকে আমি নেতৃত্ব দিচ্ছি, এই দিন থাকবে না, এই দিন পরিবর্তন হয়ে যাবে, আবার ঘুরে দিন আসবে, আমার জায়গাতে কেউ বসবে, আমার জায়গাতে কেউ শাসক আসবে, আমার জায়গাতে কেউ দায়িত্ববান আসবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বলেছেন এই দিনগুলো পরিবর্তনের কারণ, দিনগুলোর আবর্তন ঘটায় যাতে আল্লাহ মুমিনকে জানতে পারেন এবং তোমাদের মধ্য থেকে কিছু সংখ্যক শহীদ রূপে গ্রহণ করতে পারেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা জালিমকে পছন্দ করেন না।
আজ জনপ্রতিনিধি যদি আমরা দেখি, সেটা হোক কোনো সংগঠনের হোক, সেটা এলাকা ভিত্তিক যে কোনো স্থানে হোক না কেন, যদি সেই জনপ্রতিনিধি শাসক সঠিকভাবে তার কাজগুলো পরিচালনা না করে, তবে বলা হয়েছে কাল কিয়ামতের ময়দানে এই নেতৃত্বের কারণে তার আফসোস করতে হবে। আর কাল কিয়ামতের ময়দানে যদি সে সঠিকভাবে নেতৃত্ব পালন করে, জিম্মাদারি পালন করে, তবে সে কি পাবে? আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশের নিচে ছায়া পাবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্বে ছিলেন, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিম্মাদারিতে ছিলেন, নেতৃত্ব তিনিও দিয়েছেন। তিনি সর্বপ্রথম খলিফা এবং আমিরুল মুমিনিন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে জাহিরি হায়াতে মোবারকা শেষ হওয়ার পরে যখন পর্দা করলেন, সর্বপ্রথম খলিফা নিয়োগ হলো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তিনিও নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্ব সময়কালও কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, কতদিন সে নেতৃত্ব দিয়েছেন আল্লাহ। আর তার নেতৃত্ব চলাকালীন অবস্থায়, তার দায়িত্ব চলাকালীন অবস্থায়, তার জিম্মাদারি থাকা অবস্থায় তিনি কিভাবে দিন এবং রাত অতিবাহিত করেছেন, বলা হয়েছে কিতাবের মধ্যে এভাবে পাওয়া যায় যে এলাকার মধ্যে একজন লোক ছিল, বৃদ্ধা মহিলা ছিল, আর ওই বৃদ্ধা মহিলার ঘরে কেউ ছিল না যে তাকে খানা পাকিয়ে দিবে, গোসল করাবে, ঘর পরিষ্কার করে দিবে, ঘর ম্যানেজ করে দিবে, কেউ ছিল না। আর ওই বৃদ্ধা মহিলা অন্ধ ছিল। সেই সোনালী যুগের ঘটনা, তারা নেতৃত্ব পালন করেছেন কিভাবে? একজন সাহাবী অপেক্ষায় থাকতেন সবসময় যে আমি কিভাবে এই বৃদ্ধা মহিলার ঘরের কাজগুলো করে দিতে পারি। দিনের বেলায় যখন সে আসতো, ওই সাহাবী এসে দেখতেন তার ঘরে খানা পাকানো আছে, বিছানা গোছানো আছে, তার কাপড় চোপড় গোছানো আছে, সেও ভালো আছে। তাকে জিজ্ঞাসাও করলো, বুড়িমা তোমার ঘরের কাজগুলো কে করে? অন্ধ মহিলা ছিল। সে বললেন, রাতে এক ব্যক্তি আসে আর সে আমার ঘরের সব কাজগুলো গুছিয়ে দিয়ে যান। ওই সাহাবী অপেক্ষায় ছিলেন, দেখবো আজকে রাত্রে কে আসে এই বুড়ি মহিলার ঘরের কাজগুলো করে দেওয়ার জন্য। রাতে সে অপেক্ষায় আছে, কোথাও লুকিয়ে আছে। দেখেন সেই জমানার সেই যুগের আমিরুল মুমিনিন, যিনি পুরা মুসলমানদের মুমিনদের আমির, সে রাতের অন্ধকারে সে বুড়ি মার ঘরে ঢুকলেন, বৃদ্ধা মহিলার ঘরে ঢুকলেন। ঘরে ঢুকে হাঁড়ি পাতিলগুলো, বাসনগুলো পরিষ্কার করলেন, খাবারের প্লেটগুলো পরিষ্কার করলেন, ঘর গোছালেন, রান্না বান্না করলেন, এরপর এখান থেকে বিদায় নিলেন। আল্লাহু আকবার। তাদের নেতৃত্ব দেখেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা দেখেন, তিনিও নেতৃত্ব দিয়েছেন, তিনিও একটা জমানা চালিয়েছেন, জিম্মাদারি তারও ছিল, সেও একটা জমানায় জিম্মাদারি পালন করেছেন। তার নেতৃত্ব কেমন ছিল?
দূর প্রবাস থেকে একজন লোক তার স্ত্রীকে সাথে নিয়ে আমিরুল মুমিনিনের সাথে দেখা করতে আসছেন, যিনি বর্তমান সময় নেতৃত্ব দিচ্ছেন তার সাথে দেখা করতে আসছেন। যখন কাছাকাছি পৌঁছে গেলেন, ঘটনাক্রমে ওই দূর প্রবাস থেকে আসা লোকটার স্ত্রী ছিল গর্ভবতী। হঠাৎ প্রস্রাবের যন্ত্রণা তার শুরু হয়ে গেল। আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় তার কাছে উপস্থিত হয়ে গেলেন। দেখলেন এক পুরুষ লোক তাঁবুর বাহিরে চিন্তিত অবস্থায় বসে আছে, আর তাঁবুর ভিতরে এক মহিলার চিৎকারের আওয়াজ। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে ভাই, আপনি কে? এখানে বসে আছেন আর তাঁবুর ভিতরে কোনো মহিলার চিৎকারের আওয়াজ আসতেছে? ওই লোকটা, আগত লোকটা বলল, ভাই, আমার স্ত্রীর এই প্রবলেম, একজন যদি মহিলা পাওয়া যেত তবে তার সাথে আমি দিয়ে দিতাম, আমি দূর থেকে এসেছি আমিরুল মুমিনিনের সাথে দেখা করার জন্য। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেলেন, নিজের বাচ্চার মাকে ডেকে নিয়ে আসলেন, সেই তাঁবুর ভিতরে দিলেন ওই অসুস্থ মহিলার সেবা করার জন্য। একটু পরে সন্তান ভূমিষ্ঠ হলো। এরপরে আহ যখন সেখান থেকে সবকিছু ম্যানেজ হয়ে গেল, ঠিক হয়ে গেল, আগত লোকটা বলল যে আমাকে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যান। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, আমি সেই ফারুক আজম যার খোঁজে আপনি এসেছেন, যার কাছে আপনি এসেছেন, যাকে দেখার জন্য আপনি এসেছেন। ওই ব্যক্তি তো অবাক হয়ে গেল। এই সারা রাত যিনি আমাকে পাহারা দিল, যার ঘর থেকে বাচ্চার মাকে নিয়ে এসে আমার অসুস্থ রোগীকে দেখাশোনা করালো, এই সেই আমিরুল মুমিনিন। নেতৃত্ব ছিল তাদের। এদের কথাই তো কোরআন ও হাদিস আজও সাক্ষী দেয় যে এই সকল লোকেরাই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশের নিচে ছায়া পাবে। আজ যদি আমি একটা মসজিদের দায়িত্ব যদি আমার থাকে, একটা মসজিদের সভাপতি, সেক্রেটারি, আর না হয় একটা মসজিদের নিগরান জিম্মাদারও যদি আমি হয়ে থাকি, একটু চিন্তা করে দেখি আমার দায়িত্বে যে এলাকাগুলো আছে, যে গ্রামগুলো আছে, যে মহল্লাগুলো আছে, তাদের সবার খোঁজ খবর কি আমি নিতে পারছি? আমি কি সবার হক আদায় করতে পারছি? আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটাকে আমি পালন করতে পারছি? আল্লাহু আকবার। এই জন্য উচিত আমাদেরকে, দায়িত্ব তো আমরা অনেক সময় চেয়ে নেই যে ভাই আমাকে এই দায়িত্ব দাও, আমি দায়িত্বগুলো পালন করব। কিন্তু সেই দায়িত্ব চেয়ে নেওয়ার পরেই তো কালকে আমাদের ময়দানে অনুশোচনা করতে হবে। দায়িত্ব যখন চেয়ে নিয়েছিলাম তখন তো খুব ভালো লেগেছিল, খুব ভালো মনে করেছিলাম, কিন্তু তার শেষটা কেমন হবে? কষ্টদায়ক হবে, বেদনাদায়ক হবে। আর কালকে আমাদের ময়দানে হবে এর জন্য অনুশোচনা। এজন্য দায়িত্ব আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে এক অনেক বড় নিয়ামত, সবাইকে দেয়া হয় না। আপনিও দেখেন সবাইকে দায়িত্ব দেওয়া হয় না। আমরা যারা দায়িত্ববান আছি, আমাদেরকে যাদের উপরে দায়িত্ব এসেছে, নেতৃত্ব আমাদের উপরে এসেছে, এটা একটা আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে নিয়ামত। এই নিয়ামতের হক আপনাকে আদায় করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের সূরা বাকারার দুইশো একান্ন নম্বর আয়াতের মধ্যে এ বিষয়ে চমৎকার কথা এরশাদ করেছেন। অতঃপর তারা আল্লাহর হুকুমে তাদেরকে পরাভূত করল এবং জালুতকে হত্যা করলেন। আর আল্লাহ তাকে রাজত্ব ও হিকমত দান করলেন এবং যা তিনি ইচ্ছে করলেন তা তাকে শিক্ষা দিলেন। আর আল্লাহ যদি মানুষের এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন তবে পৃথিবী বিপর্যস্ত হয়ে যেত, কিন্তু আল্লাহ সৃষ্টিকুলের প্রতি অনুগ্রহশীল। এখানেও আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমতা, আইন, নেতৃত্ব, জিম্মাদারি, দায়িত্বের কথাই বলেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বললেন? আর আল্লাহ তাকে রাজত্ব ও হিকমত দান করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে রাজত্ব, যাকে দায়িত্ব দান করেন, দিয়ে দেন, তাকে হিকমতও দিয়ে দেন। আমাদের উচিত আমরা নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করি। আমরা নিজ জায়গা থেকে আমি একটু চিন্তা করি যে আমার কাছে যতটুকু এরিয়ার দায়িত্ব আছে, আমি যতটুকু এরিয়ার নেতৃত্ব দিচ্ছি, ততটুকু এরিয়া মানুষ গরিব, অসহায় বা অমুসলিম বা মুসলমান, গরিব দুঃখী কে কোন পজিশনে আছে খোঁজ খবর রাখা, তাদের দায়িত্ব, তাদের হকগুলো আদায় করা। এখানে আরেকটি কথা দর্শক শ্রোতা, যখন আপনি নেতৃত্ব দিচ্ছেন বা দায়িত্ব পালন করছেন, যখন যে অবস্থাতে যেখানেই থাকবেন, প্রত্যেকটা বিষয় মানুষের হক আদায় করার ব্যাপারটা আপনার লক্ষ্য রাখতে হবে। আমরা নেতৃত্ব দিতে গিয়ে নিজেকে পরিবর্তন করে নেই। কিভাবে পরিবর্তন করি? আজ আমি নেতৃত্ব দিচ্ছি বা আমি এক দায়িত্বে আছি বা আমি এক পজিশনে আছি, আমার এদিক থেকে কিছু লোক আসলো বিচার নিয়ে, আমি নেতৃত্ব দিচ্ছি, আমি দায়িত্ববান, আমি এদিক থেকে কিছু লোক আসলো, ভাই এই এই সমস্যাগুলো সমাজের মধ্যে ঘটছে, আমরা তো এভাবে এভাবে কথা বলছি বা আমরা এভাবে চাচ্ছিলাম, তারা এভাবে চায় না। তার বিপরীত দিক থেকে আবার একটা টিম আসবে, একটা এক কিছু লোক আসবে, ভাই এই লোকগুলো আমাদের সাথে এমন এমন দুর্ব্যবহার করছে, তারা এভাবে বলছে, এভাবে গালাগালি করছে, এভাবে মারধর করছে। এখন আপনার বাড়ি হলো এদিকের লোকের পাশাপাশি, আপনি এখন কি করলেন? স্বজন প্রীতি। হাদিসে মোবারকার মধ্যে স্বজন প্রীতির কথাও এসেছে, স্বজন প্রীতিও করা যাবে না। আপনার বাড়ি কোথায়? আপনার ডান দিক থেকে যারা আসছে তার এলাকায়, ওই এলাকায় আপনার বাড়ি। এখন আপনি কি করলেন? আপনার স্বজন প্রীতি শুরু হয়ে গেল, আমার এলাকার লোক, তাদের সাথে এমন করাটা ঠিক হবে? এমন করতে পারবে না। তারাও আসলো আপনার কাছে, ভাই আমরা কিন্তু আপনার এলাকার লোক, আপনি কিন্তু আমার এলাকায়, আমরা কিন্তু একই এলাকার মানুষ, তো আমাদের প্রতি একটু খেয়াল রাখবেন। এখন শুরু হয়ে গেল স্বজন প্রীতি। তখন এই লোকদেরকে ডাকা হলো, আচ্ছা তোমরা যে কাজগুলো করছো এটা ঠিক করনি, তোমরা ভুল করেছো, তাদের উপর জুলুম করছো, তাদের উপর চাপিয়ে দিয়েছো। এটা কেন বললো? স্বজন প্রীতি, নিজের এলাকার লোক বলে। তো এই নেতৃত্ব দেওয়াকালীন অবস্থায়, নেতৃত্ব চলাকালীন অবস্থায়, দায়িত্ব থাকা অবস্থায়, জিম্মাদারি থাকা অবস্থায় স্বজন প্রীতি যে বিষয়টা আছে সেটাও যেন না আসে। অনেক মানুষের মধ্যে এগুলো হয়ে যায়, লোভে পরে হয়ে যায়, ধোকায় পরে হয়ে যায়, দুনিয়ার ভালোবাসায় পরে হয়ে যায়, স্বজন প্রীতিটা ভালো করে। অনেক সময় দেখা গেছে আমি আমার এলাকার, আমি আমার শহরের রোড ঘাটগুলো ভালো করে দিলাম, পাকা করে দিলাম, সাইড এলাকার খবর আমি রাখলাম না, আমার এলাকার ছেলেদের স্কুল কলেজ ইউনিভার্সিটি করে দিলাম, পার্শ্ববর্তী এলাকার আমি খবর রাখলাম না, আমার এলাকার মানুষদের বয়স্ক ভাতা বলেন, এবার এই কার্ড সেই কার্ড, এইভাবে সেভাবে ত্রাণ বিতরণ এভাবে করে দিলাম, পার্শ্ববর্তী এলাকার কোনো খবর রাখলাম না। না, স্বজন প্রীতি করা যাবে না। আমি নেতৃত্বে আছি, আমার দৃষ্টিতে সবাই সমান, আমার দৃষ্টিতে সবাই সমান। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দাওয়াত ইসলামী এটাই শিক্ষা দেয়। স্বজন প্রীতি, নেতৃত্ব দেওয়াকালীন অবস্থা, নেতৃত্ব থাকাকালীন অবস্থায়, জিম্মাদারি থাকাকালীন অবস্থায় কোনো প্রকার শরীয়ত বিরোধী কাজ না নিজে করা যাবে, না কাউকে দিয়ে করার, অর্থাৎ কেউ করছে সেটাকে রায় দেওয়া যাবে, এমন কিছুই করা যাবে না। যদি এমনটা কেউ করে তবে কাল কিয়ামতের ময়দানে তাকে আফসোস করতে হবে, অনুশোচনা করতে হবে, আর আরশের ছায়ার নিচেও সে স্থান পাবে না। আরশের ছায়ার নিচে স্থান পাওয়ার জন্য আর কাল কিয়ামতের ময়দানে যেন আমাকে আফসোস অনুশোচনা করতে না হয়, এজন্য প্রত্যেক জিম্মাদারকে বলবো নিজে সঠিকভাবে পরিচালনা করি এবং আমার দায়িত্বে যেই এরিয়াগুলো আছে, যে মানুষগুলো আছে তাদেরও খোঁজ খবর সঠিকভাবে নেই। আমি ঘরে আছি, ঘরের দায়িত্ব আমার কাছে আছে, আমার ঘরের মানুষগুলোর খোঁজ খবর আমাকে রাখতে হবে, তার কি প্রয়োজন, কখন কার কি প্রয়োজন হয়, কখন কাকে কি দিতে হবে, এটা খবর আমাকে রাখতে হবে। আমি একটা মসজিদ, একটা মহল্লার দায়িত্বে আছি, প্রত্যেকটা বিষয় আমাকে দেখতে হবে। আমি একটা মহল্লা ছেড়ে একটা শহরের দায়িত্বে আছি, তারও খবর, একটা জেলার দায়িত্বে আছি তারও খবর, একটা বিভাগের দায়িত্বে আছি তারও খবর, আমি একটা রাষ্ট্রের দায়িত্বে আছি তারও খবরাখবর আমাকে যথেষ্ট পরিমাণে আমাকে নিতে হবে। যদি কাল কিয়ামতের ময়দানে আমি হিসাব দিতে খুব সহজভাবে হিসাব দিতে চাই এবং তাড়াতাড়ি পার পেতে চাই কাল কিয়ামতের ময়দানে, তবে আমাকে সঠিকভাবেই দায়িত্ব পালন করতে হবে, নেতৃত্ব দিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেক ব্যক্তিকে, যেহেতু আমরা প্রত্যেক ব্যক্তি নিজ জায়গা থেকে নেতৃত্ব দিচ্ছি, প্রত্যেক মানুষ আমরা নিজ জায়গা থেকে জিম্মাদারি পালন করছি, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে জিম্মাদারি পালন করার সে তৌফিক আমাদেরকে দান করুক। কাল কিয়ামতের ময়দানে যেন এই জিম্মাদারির জন্য আফসোসের কারণ না হয়, অনুশোচনার কারণ না হয়, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আগামী পর্বে আবারও ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।